আজ যে গল্পটি আপনাদের পড়ে শোনাচ্ছি এটি হীরামন্ডির গল্প। হীরামন্ডির কথা হয়তো আমাদের অনেকেরই জানা। এটি হীরামন্ডির orginal love story, মহারাজা রঞ্জিত সিংয়ের লাভ স্টোরি। কীভাবে মহারাজা রঞ্জিত সিং ভালোবেসেছিলেন এবং তার ফলস্বরূপ তাকে কী ক্ষয়পূর্তি দিতে হয়েছে তার গল্প আজকে শোনাবো। এই হীরামন্ডি সম্বন্ধে হয়তো আপনাদের অনেকেরই জানা আর অনেকেরই অজানা। যদি গল্পটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আরম্ভ করি হীরামন্ডির গল্প। 18 শতকের শেষের দিকে মহারাজা রঞ্জিত সিংয়ের নেতৃত্বে যখন মহারাজা লাহোরে প্রবেশ করলেন, তার ঠিক অনেক আগেই হীরামন্ডি ছিল একটি সংস্কৃতি, শিল্পকলা ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু। পাশাপাশি সমাজের অভিজাতদের মনোরঞ্জনের জন্য গণিকা এবং অভিনয় শিল্পীদের সাথে মেলামেশার সুযোগ। মুঘল আমলে হীরামন্ডিকে শাহী মহল্লাও বলা হতো। তবে এই জায়গার নাম কেন হীরামন্ডি তা নিয়ে বেশ কিছু বিতর্ক আছে। কিছু বিবরণ বলে মোঘল আমলে এখানে হীরের বাণিজ্য করা হতো, তাই এর নাম হীরামন্ডি। কিন্তু শিখ সম্প্রদায়ের অধীনে এই এলাকাটি আসার পর এর নাম হয়েছে হীরামন্ডি। মহারাজা রঞ্জিত সিং 1799 সালে লাহোর জয় করেন এবং তখন তার রাজধানী হয় গুজরানালা। লাহোর এবং গুজরানালা কিন্তু দুটোই পাকিস্তানে অবস্থিত বর্তমানে। মোগল আমলে আফগানিস্তান এবং উজবেকিস্তান থেকে নারীদের রাজদরবারে বিনোদনের জন্য নিয়ে আসা হতো এবং তাদের হীরামন্ডিতেই রাখা হতো। তাই এই মহিলাদের শাস্ত্র, কত্থক, মগরা, ঠুমরা, গাজল, দাদরা সহ বিভিন্ন শিল্পে পারদর্শীও করে তোলা হতো। ইসলামে পতিতাবৃত্তি নিষিদ্ধ হলেও শাহী মহল্লায় মোগল শাসকের পৃষ্ঠপোষকতার উন্নতি লাভ করেছিল। মোগল আমলে মোগল শাসনের অধীনে তিনটি শক্তির কেন্দ্রবিন্দু ছিল তখন লাহোর এবং দিল্লি ও আগ্রা। কিন্তু 18 শতকের গোড়ার দিকে ঔরঙ্গজেবের মৃত্যুর পর মোগল সাম্রাজ্যের অবক্ষয় শুরু হয়ে যায় এবং 1799 সালে মহারাজা রঞ্জিত সিং লাহোর জয় করেন। মহারাজা রঞ্জিত সিং তখন একজন তরুণ সর্দার, বয়স তার মাত্র 17 বছর। 1801 সালে তিনি নিজেকে পাঞ্জাবের মহারাজা বলে ঘোষণা করেন। এরপর বেশ কিছুদিন পরেই হীরামন্ডির প্রতি তার নজর পড়ে। হোলির কয়েকদিন পরেই মহারাজা রঞ্জিত সিং হীরামন্ডির শাহী মহল্লার একজন 12 বছরের তরুণী মেয়ে মুসলিম নর্তকীর কথা শোনেন, যার নাম ছিল মোহরা সরকার। তিনি জানতে পারেন সে রূপে একবারে অপরূপ সুন্দরী, তার নিখুঁত মডেলের মতন চেহারা, শিল্পকলায় পারদর্শী ছিল, নাচ ও গানে তো তুলনা নেই। মহারাজ মনে মনে তাকে দেখবার উদ্যোগ করেন এবং তিনি হোলির পর খবর পাঠান যে তিনি এই নর্তকীর সঙ্গে দেখা করবেন।
তিনি যখন এই নর্তকী প্রথমবার দেখেন, প্রথম দর্শনেই তিনি এই নর্তকীকে ভালোবেসে ফেলেন। মোহরা তখন মহারাজার হাতে একটি পান দিয়েছিল এবং ছজন বাদ্যযন্ত্রের সাথে মহারাজ রঞ্জিত সিংয়ের জন্য গান গাইতে শুরু করে। নাচের মধ্যে তার পদক্ষেপ, করুণা, ছন্দ এবং হাত পা শরীরের নড়নচড়ন তাকে মন্ত্রমুগ্ধ করে ফেলল মহারাজাকে। এই প্রসঙ্গে বলা দরকার, লেখক হরিরাম গুপ্ত উল্লেখ করেছিল যে কিভাবে মহারাজা রঞ্জিত সিং তার বেশিরভাগ সময় এই মোহরার বাড়িতেই কাটাতো এবং মোহরাকে ঘোড়ায় চড়ানো থেকে আরম্ভ করে তার সঙ্গেই সময় কাটাতে বেশি ভালোবাসত মহারাজা রঞ্জিত সিং। কিন্তু মহারাজার এইরূপ কার্যকলাপে শিখ সম্প্রদায় ভেতরে ভেতরে একটু উত্তপ্ত হতে লাগছিল। মহারাজা যখন লেখক হরিরাম গুপ্ত উল্লেখ করেন, মোহরার প্রতি ভালোবাসার কোনো সীমা ছিল না মহারাজের। মহারাজ তাকে বিয়ে করতে চান, তাকে কোনো উপপত্নী নয়, পত্নী বানাতে চান। মহারাজ রঞ্জিত সিংয়ের এরূপ কার্যকলাপে শিখ সম্প্রদায় ধর্মীয় নিয়ম লঙ্ঘন করছেন বলে মনে করা হয়। এদের ধর্মীয় নিয়মের প্রধান কর্তা ছিলেন ফুলন সিং। তিনি যৎপরোনাস্তেই খুবই ক্রুদ্ধ হয়ে ওঠেন মহারাজের এইরূপ কার্যকলাপে। তিনি মহারাজের শাস্তির ব্যবস্থা করেন। ফুলন সিং ঘোষণা করেন তাকে পান্থশালার সামনে খালি পিঠে 100টি বেতাঘাত করা হবে। মহারাজ তার শার্ট খুলে ফেলেন এবং একটি তেঁতুল হাসি মুখে মেনে নেন এবং তিনি তার শার্ট খুলে ফেলেন।
মহারাজ তার এই শাস্তি
মহারাজকে একটি তেঁতুল গাছে পিচ মোড়া করে বেঁধে ফেলা হয় এবং তারপর তাকে এরপর কি হলো সেটা যদি জানতে চান তাহলে পরবর্তী পর্বে চোখ রাখুন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন।